আর কইস না, আমার যে বিএমডব্লিউ গাড়িটা আছে এটা পথের মধ্যে হয়ে গেছে নষ্ট। এর জমিন টমিন বেচুর লাগবো। আমি কি হের মানুষ যে আমার জমি বেচা ইতালি যাইতাছি? তুই আমার সম্বন্ধে জানোস না, আমি ইতালি যাইতাছি একটা বিমান কিনবার লাগিয়া। তো রয়ে হাল্লা কুচি গলা তো বালাই বড় বড় হইছে, দুই তিন দিন পরে কাইডে হালার লাগবো, হারাহারি কাইডে হালার লাগবো, না হলে দুই দিন পরে তো ইতালি যাইতাছি গা, পরে এটা কেডা কেমনে কি দেখবো।
হ্যাঁ, কে এটা ইতালি গেতাছে গে দেখি লোকটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোর? এই এলাকা দা কেডা ইতালি যাইতারে তুই অনুমান হরসা দেখি।
আমার তো অনুমানে কে রে ইতালি এই এলাকাটা যাইতারে না, এটা তো আমি জানি, আমার অনুমান তো বালাই ঠিকই আছে, কিন্তু কে না জানি কইলো, আমি তো লোকটারে দেখতাছি না, নাম নেই কইছিলাম।
এই এলাকাটার মধ্যে আমার স্যার আর কেডা ইতালি যাইতারবো? আর কার বুহের ফাটাটা আছে?
আচ্ছা আমি বুঝলাম যে সব জমি জমি বেচছে আপনি গেতাছেন ইতালি, আপনি গিয়ে কি হরবাইন, কি কাম হান হরবাইন আমারে কইছে?
এর জমিন টমিন বেচুর লাগবো। আমি কি হের মানুষ যে আমার জমি বেচা ইতালি যাইতাছি? তুই আমার সম্বন্ধে জানোস না, আমি ইতালি যাইতাছি একটা বিমান কিনবার লাগিয়া। তুই আমার রাগটা উড়াই দিছস তুই। আমি বলে ইতালি যাইবার হইতাম না। ছোট বাইরে যে কইলাম কারোর কাছে তলে ব, এক টকা লাগে হয়ে গেছে দেরি। যাই দেহি গেরা ছোট ভাই কি হরে।
আরেক বেটা যে আমার ভয় হয়ে গেল, এত ঘন্টা হয়ে গেছে কই খবর নাই, এতক্ষণ ধরে বই রয়েছে রোদের মধ্যে। মেজাজটা এরকম গরম হয় রাগারাগি হরতাম না যাই না, আধা ঘন্টা ধরে ভয় হয়ে গেছে, নামের খবর নাই, কই যাইন গেলে ভয় হয়ে কি কাজ কই কই
ছোট ভাই রাগারাগি হলো না, আয়া পড়ছি আমি। আর কইস না, এক ট্যাপ দেয় আমার দেরি হরাই দিছে। তোর লগে আমার যে কথাটা আর কইস না, আমার যে বিএমডব্লিউ গাড়িটা আছে এটা পথের মধ্যে হয়ে গেছে নষ্ট।
কই হারারি কই মিয়া ফাইজলাই বলেন মিয়া, বিএমডব্লিউ গাড়ি আমরা চোখে দেখছুন, সাইকেল নাই আমার একটা চালানোর মতো, বিএমডব্লিউ আমি বাপতে বিএমডব্লিউ
গেলে কি আমি কি কিনতারি না রে? আমার কি টাকা পয়সা কম আছে?
আমি জানো বিএমডব্লিউ কত টাকা লাগে, আর আমার তো কয়টা আছে এটা আমি ভালো মতোই জানি না, মানুষের লগে খালি চাপা মারুই, চাপা মাঝি আপাতত আমার লগে মারি না, কারণ আমি সবই জানি আমার ব্যাপারে।
তুই তো দেখি আমার ব্যাপারে সবই জানস। তাহলে থাক, আমি একটু আইগা।
কই যাবেন মিয়া, কই যাবেন আধা ঘন্টা আরে মিয়া ফাইজলাই মারুন মিয়া,
আরে স্যার যাক, এটার লগে একটু চাপাবাজি মারবার চাইছিলাম, এটা দিয়ে সবই জানে।
এই না আমার এটা সিআই বাড়াইছে লাগে, আমি জানি না কেটা এই বাড়াতে কিরকম। সারাদিন দেখলাম, সারা জীবন দেখলাম এই না বাচ্চা হেলপারে এলো আসতে হচ্ছে বিএমডব্লিউ বেড়াটা এই না আইছে দাদার আধা মারা সে এবার আসছে দশ পিস, এটার দেশতে বাহারে দরকার। জায়গা ভাই বাটফার যাই বলে।